সালামু আলাইকুম দর্শক, বলছি দেখেন যে বলদ গরুর আমদানি কালেকশন কত হয়েছে, খুদি বাইসের মতন। আমি তো ভিডিও করতে পারছি না দর্শক, মানে আজকে এতটা চাপ, ভিডিও করতে পারতেছি না, ভিডিওর কোয়ালিটি দেখানো পারতেছি না এগুলো ভিডিওতে। দেখেন ওই সাইডে দেখেন, আমি একটু জুম করে দেখাই, আপনারা একটু লাইনে থাকেন দর্শক, দেখাচ্ছি একটু জুম করে দাঁড়ান দর্শক। দেখেন ওই গাছের নিচে এগুলো হচ্ছে বিগ সাইজ বলদ গরুর আমদানি কালেকশন হয়েছে দর্শক। এগুলো সব বড় বড় বলদ গরু, অনেক আমদানি আছে ওই সাইডে। তো ওই সাইডে তো যাওয়া যাবে না দর্শক, এখন আমি এখান থেকে দাম জানা শুরু করে দিব। যেহেতু হাটটা ঘোরায় দেখালাম, এটা শুধু খালি বলদের হাট, সার আছে, দামর আছে, প্রত্যেকটা মাল আছে। দেখছেন দর্শক, এগুলো হচ্ছে প্রত্যেকটা মালের ক্যাটাগরি। তো আজকে কেমন বাজার দর যাচ্ছে দর্শক, এটা একটু জানার চেষ্টা করবো যে আজকে বলদগুলো বাজার দর কেমন। এটা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। এটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার, 2024 সাল ঈদ উপলক্ষে শনিবার ও বুধবার বসবে এই হাটটা। আমি বারবার বলতেছি হাটটা বসবে শনিবার ও বুধবার। শনিবারে তো দেখতেছেন, বুধবারও এরকমই আমদানি কালেকশন হবে ইনশাল্লাহ। আর সামনে আরেকটা হাট আছে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষ হাট। কোনো ভাই যদি মনে করেন যে বলদ গরু কিনবেন, তাহলে পাঁচবিবি হাটও আসে, আপনারা বলদ কিনতে পারবেন। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, না হলে ডিসলাইক করে চলে যাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, কেননা যে সামনে 2024 সাল কুরবানি চলে এসেছে আমাদের নাকের কাছে। কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানাশোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখি চেষ্টা করি একটু আপনাদের জন্য ভিডিও করার জন্য। ভিতরে ঢোকা যাবে নাকি, একটু ভিতরে ঢোকানোর চেষ্টা করবো যে ভিতরে কত মাল আছে একটু দেখাই।
সেরা হতে হবে।
দর্শক এটা ক্যাটাগরি তো দেখাই যাচ্ছে না, কোথায় যাবো কোন পিছনে তো হেরা যাচ্ছে না।
আও আও দিয়ে পাঠান, দিয়ে পাঠান, আরো সেরা হবে।
চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার? চাচা কেমন দাম চাচ্ছেন? 3,60,000। দর্শক মহাজন পেছনে আছে, আমি দেখিনি। 3,60,000 দাম রাখছে আমার মহাজন। হ্যাঁ, একটা বিক্রির দাম আজকে বলতে হবে যে কত হলে বিক্রি করা যেতে পারে। বুঝতে পারছি দর্শক, 3,25,000 হলে বিক্রি করবে জোড়া। দাঁত কয়টা আছে? 6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স আছে। মহাজন লিগাল কথা বলছে তো, তারপর হয়তো আপনারা আসবেন, কিন্তু দাম দর সাপেক্ষে নিতে পারবেন দর্শক। জন্য মহাজন মানুষ তো খুবই অল্প সীমিত লাভে মালগুলো ছাড়ে দেয়। তো কোয়ালিটি আরেকবার পিছনে যাই, পিছনে যাওয়া যাবে নাকি আমি জানি না, দেখায় যে সুন্দর মানের কোয়ালিটি আছে, অনেক মাল আছে দর্শক। দেখেন ঢোকা যাবে মনে হচ্ছে, দেখতেছে পার্টনার মাল।
হয় সুন্দর গোজেনে ঢুকে গেল।
ভাইজান এই ছোটোর দাম কেমন রাখছেন?
ভাই 240 দাম তো আছে।
2,40,000 দাম চাচ্ছেন। একটা বিক্রির দাম বলেন শোনা।
20-25 হলে বিক্রি করবো।
বুঝতে পারছি দর্শক, 2,20,000-25 হলে বিক্রি। দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে, মার্শাল্লাহ। দর্শক দুই দাঁত বয়স আছে। দর্শক কলে দেখা পারবে না বলছি যে এত চাপ আছে, আমি চাপের কথা বলা যাবে না দর্শক, আমি বারবার বলতেছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না।
হ্যাঁ,
সামনে আলে পিছনে দেখা, পিছনে আলে সামনে দেখা যাবে না। এই যে এই বড় দুটা কেমন দাম রাখছেন?
বড় দুটা 325 আছে ভাই,
3,25,000 দাম রাখছেন। এটা একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করে? লিগাল কথা বলেন তো একটা।
80-85 হলে বেশি।
আচ্ছা 85 হলে বিক্রি। দর্শক লিগাল কথা বলছে, আপনারা দাম তো সাপেক্ষে নেবেন।
দেখেন।
মানে এই ভাবগুলো খুব ভালোভাবে কথা বলে দেখে আমি লিগাল কথা শুনে দিচ্ছি, সবগুলোতে লিগাল কথা শুনতে পারি না। এগুলা দাঁত কেমন আছে মনে হয়?
এলা 6 দাঁত করে।
6 দাঁত বয়স আছে। ওরে বাবারে, মার্শাল্লাহ।
হাও
দর্শক পিছনে যাবো ওখানে করে দেখাবো আপনাদের, একটু সময় দেন দর্শক। দেখেন মালের মোশান দেখেন দর্শক, মাল নিয়ে যাচ্ছে এগুলা বলদ, সুটান দেহের বলদ নিয়ে যাচ্ছে ওদিকে, পরে ভিডিও করবো এগুলা। চাচা এটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাইছি 280।
2,80,000। দাঁত কয়টা আছে বাবা?
ওটা 6 দাঁত করে।
6 দাঁত বয়স আছে।
এই ইনকা করে।
দর্শক গা ঘামে গেছে দর্শক এখনই, কি নিয়ে গেল রে। দর্শক আজকে ভিডিও করা যাবে না, খালি দেখা দেখি সব। আমি বাইরে যাবো দর্শক, পরে ভিডিও করবো ইনশাল্লাহ। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন জোড়াটার?
320।
3,20,000। কাস্টমার কি দাম তো দিচ্ছে? কেমন দাম দিচ্ছে? 70-80 হাজার দাম দিচ্ছে। তাহলে দাঁত কয়টা আছে ভাই? 6 দাঁত 4 দাঁত। মার্শাল্লাহ, সুটান দেহের দর্শক 2,70,000-80 দাম দিচ্ছে ভাইয়ের কাছে অলরেডি। মার্শাল্লাহ খুবই ভালো। দেখেন এখনও পেট টকটা সেরকম আছে, মানে কোনো কাটি নাই, শুধু মাংস আর মাংস। তো এরকম বলদের আমদানি অনেক দর্শক। আমি তো এই লাইন ঢুকতে পারতেছি না, দেখেন এই লাইনে ঘুরে আসলাম। এই লাইনে এখন ভিডিও করা যাবে না, পরে করবো না এক সময়। মানে খুবই চাপ আছে দর্শক, এদিকে এদিকে দেখেন চারিদিকে বলদের চাপ আছে। ঠিক আছে দর্শক, যে ফাঁকা আছে এদিকে দামগুলো জানালে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার? 2,50,000। দাঁত কয়টা আছে ভাই? দুই দাঁত। একটা বিক্রির দাম বলবেন ভাই, কত হলে বিক্রি করা যেতে পারে? 30। দর্শক 2,30,000-35 হলে ভাই বিক্রি করবে এই জোড়াটা। আপনারা দেখে শুনে দাম দর সাপেক্ষে নেবেন দর্শক। মার্শাল্লাহ, এটা কি বাড়ি সুটান দেহের, এটাও একটা। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
এটা 400।
4 লক্ষ। দাঁত কয়টা আছে?
4 দাঁত।
4 দাঁত। একটা বিক্রির দাম বলতে হবে আজকে যে কত হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
3.5 লাখ হলে।
3.5 লক্ষ হলে বিক্রি হয়ে যাবে দর্শক। 3.5 লক্ষ হলে ভাইয়া বিক্রি করবে এটা। দর্শক বিশাল বড় সুটান দেহের, আমি বলছি সামনে আলে পিছনে দেখাতে পারবো না, পিছনে গেলে সামনে দেখাতে পারবো না, এটা আমি সরি। অবশ্যই ভিডিওগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখানোর চেষ্টা করবেন, ঠিক আছে। চাচা এটার দাম কেমন রাখছেন এই জোড়াটা?
জোড়া 240।
2,40,000। দাঁত কয়টা আছে?
রাত 8টা।
8টা দাঁত আছে, তাই না? একটা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
একবারে নিলে 210-15 হলে দেওয়া যাবে।
2,10,000-15 হলে লিগাল দাম। দর্শক 2,10,000-15 হলে দিয়ে দিবে এই জোড়াটা। দর্শক কি বলবো, কোন দিকে যাবো আমি? আমি বলি আজকে ভিডিও করছি সবেলা, মানে উড়াধুরা, যেখানে সুযোগ পাচ্ছি সেখানে দাম জানিচ্ছি, মানে ভিতর ঢোকা পারতেছে না তো ওই জন্যে। ভাই অনেকের মারা যাচ্ছে আমার আর কি। ভাই কেমন দাম রাখছেন জোড়াটা বলতে হবে?
ভাই দাম সার 240।
2,40,000।
হ্যাঁ।
কাস্টমারকে দাম দর বলতেছে নিয়ে আসার পরে কেমন বলতেছে?
বলতেছে ভাই, বলতেছে ভাই 200 ভাঙ্গে।
2 লক্ষ ভাঙে বলতেছে, তাই না?
হ্যাঁ, লস হচ্ছে।
লস হচ্ছে, বুঝতে পারছি। দাঁত কয়টা আছে?
8 দাঁত।
8 দাঁত ফুল হয়ে গেছে দর্শক, 8 দাঁত ফুল হয়ে গেছে।
ফুল ফুল 8 দাঁত।
ভাই 2,40,000 চাচ্ছে, 2 লক্ষ ভাঙে। হাটের ব্যাপার এখন এক কথা বলবো, মন টন খারাপ করার দরকার নাই। হ্যাঁ আপনার পর্তা হলে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই এরকম।
না না না,
ভাই জি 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 আমি জানি, লস করে কেউ মাল দেবে না দর্শক। ভাই যান, আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই বলতে পারে না কথা, ওই জন্য গেলাম না। চাচার কাছে একটু যাই। 2,40,000। দাঁত কয়টা আছে? দাঁত কয়টা আছে? দুই দাঁত আছে। একটা বিক্রির দাম বলতে কত হলে একবারে বিক্রি করা যাবে?
150।
1.5 লক্ষ। ও 2.5 লক্ষ, সরি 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 দর্শক, 2.5 লক্ষ হলে বিক্রি করা যাবে জোড়াটা। দর্শক আমি আপনাদের কী দিয়ে বুঝাবো, আমার বোঝার ভাষা নাই, এতটা বলদের আমদানি। দর্শক আমি বলছি যে কত দূর থেকে আসলাম আমি জানি না, আমি তো ভিতরে ঢুকে পারতেছি না, ঢুকবো না এখনও, পরে ঢুকবো ইনশাল্লাহ। আগে দাম জানিলেই। চাচা আজকে জোড়াটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে। 2.5 লক্ষ চাওয়া দাম, বিক্রির দাম কত?
বিক্রি আল্লাহ কত দিবে এখন?
তারপর একটা বলেন যে কত হলে বিক্রি করতে পারবেন, একটা আইডিয়া দেন। 35, তাই না? দাঁত কয়টা আছে বাবা? দাঁত কয়টা আছে? দাঁত 6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স আছে, 2,35,000 হলে বিক্রি করবে চাচা। আপনার দাম তো সাপেক্ষে নেবেন। দর্শক এই হাটটা বসবে সামনে বুধবারেও, সামনে বুধবারে এরকম জমজমাট থাকবে। আপনারা কোনো ভাই দূর দূরান্ত থেকে আসতে চাইলে অবশ্যই চলে আসবেন এই বুধবারে হাটের জন্য। মহাজন সাহেব কেমন দাম রাখছেন আজকে জোড়াটার? কত দাম চাচ্ছেন?
200।
2 লক্ষ চাচ্ছেন। কাস্টমারকে দাম তো দিচ্ছে?
কাস্টমার যেটা দাম করবো মাটি কাটা।
মাটি কাটা কত দাম করতেছে একটু বলবেন?
110, 30, 40।
130, মানে যার যেরকম পড়তা, বুঝতে পারছি দর্শক, যার যেরকম পড়তা এরকম দাম করতেছে। এগুলো সুটাম দেহের দর্শক, একবার সুটাম দেহের। তো দাম জানবো দর্শক, একটু পরে সময় দেন, ভিডিওটা 8 মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।